ভিউয়ার্স, আজকে বলবো কোটা সংস্কার আন্দোলন ও অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান। এক, অন্তর্বর্তীকালীন সরকার কবে গঠিত হয়? উত্তর নয় আগস্ট দুই হাজার চব্বিশ। দুই, বর্তমানে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা কত শতাংশ? উত্তর পাঁচ শতাংশ। তিন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কে? উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। চার, ডক্টর মোহাম্মদ ইউনূস কোন জেলায় জন্মগ্রহণ করেন? উত্তর চট্টগ্রাম জেলায়। পাঁচ, অন্তর্বর্তীকালীন সরকারে কতজন কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক পদ পেয়েছে? উত্তর দুইজন। ছয়, ডক্টর মোহাম্মদ ইউনূস একাই কতটি মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছে? উত্তর সাতাশটি। সাত, অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা কে? উত্তর নাহিদ ইসলাম। আট, অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা কে? উত্তর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। নয়, গ্রামীণ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর দুই অক্টোবর উনিশশো তিরাশি সালে। অনেকে বলে থাকবেন উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়, আসলে উনিশশো ছিয়াত্তর সালে এই প্রকল্পটি চালু হয়, তখন এটি গ্রামীণ ব্যাংক ছিল না। গ্রামীণ ব্যাংক মূলত প্রতিষ্ঠিত হয় উনিশশো তিরাশি সালে। দশ, সেনা, নৌ, বিমান এই তিন বাহিনীকে কি বলা হয়? উত্তর সশস্ত্র বাহিনী। এগারো, সশস্ত্র বাহিনী দিবস কবে? উত্তর একুশে নভেম্বর। বারো, অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা কে? উত্তর ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন। তেরো, ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর উনিশশো চল্লিশ সালে।
চোদ্দ, শহীদ আবু সাঈদ চত্বর কোথায় অবস্থিত? উত্তর রংপুরে। পনেরো, শহীদ আবু সাঈদ কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর দুই হাজার এক সালে। ষোলো, আবু সাঈদ শহীদ হন কবে? উত্তর ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ। সতেরো, অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা কে? উত্তর ডক্টর আসিফ। আঠারো, অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা কে? উত্তর সালেহ উদ্দিন আহমেদ। উনিশ, শহীদ আবু সাঈদ কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর রংপুর জেলায় পীরগঞ্জ উপজেলায়। বিশ, বর্তমানে সেনাবাহিনীর প্রধান কে? উত্তর জেনারেল ওয়াকারুজ্জামান। একুশ, ডক্টর মোহাম্মদ ইউনূসের পেশা কী ছিল? উত্তর অর্থনীতিবিদ ও উদ্যোক্তা। বাইশ, অন্তর্বর্তীকালীন সরকারের সমাজকল্যাণ বিষয়ক উপদেষ্টা কে? উত্তর শারমিন এস মুর্শিদ। তেইশ, ডক্টর মোহাম্মদ ইউনূস কিসে নোবেল পান? উত্তর শান্তিতে নোবেল পান দুই হাজার ছয় সালে। চব্বিশ, অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা কে? উত্তর তৌহিদ হোসেন। পঁচিশ, অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা কে? উত্তর নূরজাহান বেগম। ভিউয়ার্স, আপনারা জানেন যে এর আগেও এর পার্ট ওয়ান ভিডিও দিয়েছিলাম, এটি পার্ট টু। এরপরে পার্ট থ্রি ভিডিওটি কিছুদিনের মধ্যেই দিয়ে দেব। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।